তোমাদের জন্য আবার ভিডিও নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ আমি এখন জামালপুর ব্রিজে আছি, দেখতেই পাচ্ছ চারিসাইডটা দেখালাম। আজ চ্যাটার্জী সাউন্ড ভাড়া যাচ্ছে সমসপুর শেয়ারা বাজার লাইন। আর কী কী মেশিনে বাজা হবে সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলে দেবো বন্ধুরা। তোমার 3 পিস 5K machine আছে এবং 1000 মেশিন আছে, সব কিছুই যাবে। আর ওখানে কালকে কম্পিটিশান আছে, যারা যারা কম্পিটিশান দেখতে ইচ্ছুক চলে যাবে। খেপিমা সাউন্ড আছে, চ্যাটার্জী সাউন্ড আছে, ভার্সেস কাল কম্পিটিশান কালী পুজো উপলক্ষে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার পাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা এই ধরনের ভিডিও দেখার জন্যে। চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। চলো দেখাচ্ছি মাল লোড হচ্ছে। সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। আবার অনেকদিন পর চ্যাটার্জী সাউন্ডের ভিডিও নিয়ে চলে এলাম। কি বলছি গুরুত্বপূর্ণ করে শুনবে। আজ সমসপুর ভাড়া যাচ্ছে চ্যাটার্জী সাউন্ড 15 ইঞ্চি বক্স, আর মালটা লোড হয়ে গেছে প্রায় 9গুলো। চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা এই ধরনের ভিডিও দেখার জন্যে। চলো দেখতে থাকো কত কী দূর কাজ এগিয়েছে মাল লোডিংয়ের। চলো এই সিরিমের মধ্যে দেখাবো ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো বন্ধুরা। দেখতেই পাচ্ছ প্রায় লোড হয়েই এসছে। গণেশ ভাই আছে, যাচ্ছে সমসপুর, কাল কম্পিটিশান আছে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে যাবে। দেখতে পাচ্ছ সব মাল মেডিসিন সব বাইরে পড়ে আছে। এই যে 5K machine আছে, 5K 4K machine আছে, দেখতেই পাচ্ছ। সাইডে তিনটে 4K আছে, দেখতেই পাচ্ছ। এখানে 700গুলো আছে, হ্যাঁ টেবিলাইজার ক্যাসেটে বাস্ক, এই যে ওখানে হাজারও আছে। হ্যাঁ 9গুলো তোলা হয়ে গেছে। চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। ভেতরে কে কী করছে দেখছি।
সাত গাড়ি
চলো বন্ধুরা, ওখানে কি কি মাইক আছে সব কিছু এই কমিটির ছেলের কাছে জেনে নেবো। চলো দাদা ভাই, কী কী মাইক আছে ওখানে বলে দাও তোমাদের গ্রামে।
খেপিমা সাউন্ড আছে আর চ্যাটার্জী সাউন্ড আছে। 7টার পর কম্পিটিশান, 7টার পর কম্পিটিশান আছে
খেপিমা সাউন্ড আর চ্যাটার্জি সাউন্ড আছে, আর 7টার পর কম্পিটিশান আছে। যারা যারা দেখতে ইচ্ছুক সব চলে যাবে কালী পুজো উপলক্ষে।
সকাল।
দেখতেই পাচ্ছ দাদাভাইরা সব এসে বসে রয়েছে অনেকক্ষণ ধরে, এই মাল লোড হয়েই গেছে। আর ওখানে গণেশ কান চুলকাচ্ছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ সব দাদাভাইরা এ আসছে।
ওই যে পার্টির একটা মেন ছেলে আছে ওইখানে, ওই যে মোটা করে এটা, ওই যে।
হ্যাঁ ওই যে ওখানে সব আছে, দেখতেই পাচ্ছ। চলো এখনও 6গুলো লোড করতে বাকি আছে, 6গুলো দেখাবো, কারণ আসতে দেরি হয়ে গেল, বাড়িতেই ছিলাম। চলো দেখতে থাকো ভিডিওটা। আচ্ছা 6গুলো লাগানো বার করানো হচ্ছে, দেখতেই পাচ্ছ।
এখানে একটা 12 ইঞ্চি রাখা আছে, ভেতরে একটা রাখা আছে, এটা 15 ইঞ্চি। দেখতেই পাচ্ছ, যারা যারা ভাড়া করতে ইচ্ছুক সব ভাড়া করে নেবে, ফাঁকা আছে মাল, দেখতেই পাচ্ছ। আর দাদা ভাড়াইরা নিতে এসছে মাইক। দেখতেই পাচ্ছ 6গুলো তোলা হচ্ছে, 9গুলো লোড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। একটা 6 তোলা হয়ে গেল, আর একটা 6 বাকি আছে, তাহলে মালটা কমপ্লিট হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ লোড হয়েই গেছে, কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে লোডটা। দেখতেই পাচ্ছ 6টা লোড করা হচ্ছে, দেখতেই পাচ্ছ এখন একটা 6 আছে, একটু ভেতরে কাজ হচ্ছে।
দেখ তন্ময় কম কর।
চলো দেখতেই পাচ্ছ আর একটা 6 হবে, খাওয়া দাওয়া করছে পার্টির ছেলেগুলো। দেখতেই পাচ্ছ এই একটা 6 যাচ্ছে, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ আর একটা 6 লাগানো তোলা হচ্ছে, তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর এখানে 700 মেশিনগুলো আছে, এখানে 4K machine আছে, দেখতেই পাচ্ছ। চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, দেখতে থাকো আর সাথে থাকবে এরকম ধরনের ভিডিও দেখার জন্যে। দেখতেই পাচ্ছ 4টে বক্স লোড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ 4টে বক্স তোলা হয়ে গেছে। এখানে 4Keও যাবে, হাজারও যাবে, আর 4টে 5টা 700 যাবে চঙের। দেখতেই পাচ্ছ লোড হয়েই গেছে, 700গুলো লোড হচ্ছে বক্সের উপরে।
কালকে ফাঁকা আছিস তো?
দেখতেই পাচ্ছ
তোর কাজ নেই
3টে 700 লোড হয়ে গেছে, আর একটা উঠছে ওই যে,
তাহলে ওইখানে এমনি চালা করে এমনি যা, এটা নিয়ে যা।
দেখতেই পাচ্ছ। এখানে একটা হাজার আছে, এটাও তোলা হবে।
আর গোপীনাথপুর যারা যারা পজিশন দেখতে ইচ্ছুক সব কাল চলে যাবে, কম্পিটিশান আছে ওখানে। এবং সাউন্ড সেন্টার মোজাম চলে গেছে অলরেডি, আরও সব সেট আছে, যারা যারা দেখতে ইচ্ছুক চলে যাবে। আর এই মালটা ভাড়া যাচ্ছে তোমার সমসপুর সগড়াই ভাড়া যাচ্ছে, দেখতেই পাচ্ছ 4K গুলো লাটানো হচ্ছে।
সগড়াই সগড়াই, হ্যাঁ আরে 5K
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 5K বন্ধু, সরি 5K, 3 piece machine আছে, দেখতেই পাচ্ছ।
ওই লাটটা বার করে সামনে লাটটা 10 কিলোটা কয়?
এই যে
একটা 10 কিলো, তিনটে তোর দুটো 5K আর একটা 7 কিলো, একটা 5K।
চলো চলো দেখতেই পাচ্ছ।
বুঝলি তো?
আর বেশি বড় করলাম না ভিডিওটা, এখানেই শেষ করলাম।
তাহলে যেমন চলে যায় তেমন যাবে, শুধু একটা 7 কিলো দেবো না 10 কিলো দেবো।
যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা এই ধরনের ভিডিও দেখার জন্যে। চলো 3টে 5K machine আছে, দেখতে থাকো আর সাথে থাকো এই ধরনের ভিডিও দেখার জন্য। চলো যদি বাজাবার ভিডিও যদি আসে অবশ্যই তোমাদের বাজাবার ভিডিও দিয়ে দেবো। চলো ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম, সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা।